আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা প্রবাসী আছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলী বাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলী বাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলী বাবা অর্থ ফাঁকিবাজ, ময়া অর্থ পানি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, খালাস অর্থ শেষ। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবস অর্থ রুটি। আরবিতে হবে খুবস, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান, সুক অর্থ বাজার, খুবস অর্থ রুটি। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খাল্লি বালি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বালি, বাংলা অর্থ বাদ দাও। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, খাল্লি বালি অর্থ বাদ দাও, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা, সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ, তাহাত অর্থ নিচে, রোহ অর্থ যাওয়া, ফোক অর্থ উপরে।
তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাইয়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিজাল্লাহ অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লাহ, বাংলা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাতার অর্থ বৃষ্টি, মিজাল্লাহ অর্থ ছাতা, আসেফা অর্থ ঝড়, দাবাবি অর্থ কুয়াশা। লাকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়াহ অর্থ এবং। আরবিতে হবে ওয়াহ, বাংলা অর্থ এবং। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। ব্যাটারি অর্থ ব্যাটারি। আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাকিন অর্থ কিন্তু, ওয়াহ অর্থ এবং, রগম অর্থ নাম্বার, ব্যাটারি অর্থ ব্যাটারি। এসসই অর্থ কি করো। আরবিতে হবে এসসই, বাংলা অর্থ কি করো। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। মুস্তাগির অর্থ ছোট না। আরবিতে হবে মুস্তাগির, বাংলা অর্থ ছোট না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এসসই অর্থ কি করো, হেনা অর্থ এখানে, হাদা কাবির অর্থ এটা বড়, মুস্তাগির অর্থ ছোট না। মাফি কাফি অর্থ যথেষ্ট না। আরবিতে হবে মাফি কাফি, বাংলা অর্থ যথেষ্ট না। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। জিয়াদা রাতিব অর্থ বেশি বেতন। আরবিতে হবে জিয়াদা রাতিব, বাংলা অর্থ বেশি বেতন। কুল্লু আগ্রাত অর্থ সব জিনিসপত্র। আরবিতে হবে কুল্লু আগ্রাত, বাংলা অর্থ সব জিনিসপত্র। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি কাফি অর্থ যথেষ্ট না। আনাইবি অর্থ আমি চাই। জিয়াদা রাতিব অর্থ বেশি বেতন। কুল্লু আগ্রাত অর্থ সব জিনিসপত্র। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আনাসৌই অর্থ আমি করি। আরবিতে হবে আনাসৌই, বাংলা অর্থ আমি করি। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। হাদা রাতিব অর্থ এই বেতন। আরবিতে হবে হাদা রাতিব, বাংলা অর্থ এই বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই।
আলহিন অর্থ এখন, আনাসৌই অর্থ আমি করি, আলাতুল সুগল অর্থ সবসময় কাজ, হাদা রাতিব অর্থ এই বেতন। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। মজুদ ইনতা অর্থ তোমার আছে। আরবিতে হবে মজুদ ইনতা, বাংলা অর্থ তোমার আছে। মিন কালাম অর্থ কে বলেছে। আরবিতে হবে মিন কালাম, বাংলা অর্থ কে বলেছে। হাদা কালাম অর্থ এই কথা। আরবিতে হবে হাদা কালাম, বাংলা অর্থ এই কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। মজুদ ইনতা অর্থ তোমার আছে। মিন কালাম অর্থ কে বলেছে। হাদা কালাম অর্থ এই কথা। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজাজা অর্থ ছুটি। সাক্কার অর্থ বন্ধ। নুম অর্থ ঘুম। গুম অর্থ ওঠা। এবকি অর্থ কান্না। আরবিতে হবে এবকি, বাংলা অর্থ কান্না। দরব অর্থ মারা। আরবিতে হবে দরব, বাংলা অর্থ মারা। তাব্বাক অর্থ রান্না করা। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ রান্না করা। সাহান অর্থ প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এবকি অর্থ কান্না। দরব অর্থ মারা। তাব্বাক অর্থ রান্না করা। সাহান অর্থ প্লেট। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। হুয়া মালুম অর্থ সে জানে। হাদা কাবির অর্থ এটা বড়। মোয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাক্কিনেসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনেসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। গ্যারামা অর্থ জরিমানা। আরবিতে হবে গ্যারামা, বাংলা অর্থ জরিমানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোয়াল্লেম অর্থ ওস্তাদ। মাক্কিনেসা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। গ্যারামা অর্থ জরিমানা।
আনা মাফি সুগল অর্থ আমি কাজ করব না। আরবিতে হবে আনা মাফি সুগল, বাংলা অর্থ আমি কাজ করব না। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। ফি কালাম অর্থ কথা আছে। আরবিতে হবে ফি কালাম, বাংলা অর্থ কথা আছে। মাফি রোহ অর্থ যেও না। আরবিতে হবে মাফি রোহ, বাংলা অর্থ যেও না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাফি সুগল অর্থ আমি কাজ করব না। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। ফি কালাম অর্থ কথা আছে। মাফি রোহ অর্থ যেও না। এস সউই অর্থ কি করো। আরবিতে হবে এস সউই, বাংলা অর্থ কি করো। হাদে সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদে সাগির, বাংলা অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস সউই অর্থ কি করো। হাদে সাগির অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না।